একজনের সাথে তোমাকে সারপ্রাইজ পরিচয় করে দিচ্ছি, দেখা দেখা করে দিচ্ছি।
Oh my God,
surprise.
surprise! দুইটা লিজেন্ড, বাংলাদেশের দুইটা লিজেন্ড। হ্যাঁ,
আমরা দুজন এখন একই জায়গায়।
আচ্ছা, আমি একটা আমি একটা ছোট্ট করে একটা কথা বলি, সেটা হচ্ছে মৌসুমীকে কখনো আলাদা করতে পারিনি তোকে ছাড়া, আর তোকেও কোনোদিন আলাদা করতে পারিনি মৌসুমীকে ছাড়া।
মানুষই করে না, তুমি আলাদা করবে কিভাবে? সবসময় একসাথে না হলে আমরা জুটি তো।
Thank you, thank you. এ
আমরা মোল্লা বাড়ির বউ, ওটা বুঝতে হবে।
মোল্লাবাড়ির বউ
খালি তুমি সামাল দিতে পারবে না দেখে দুজন বিয়ে করো না, কাউরে না পেলে
শাবনূর, শাবনূর
কাউরে যদি না
না না, আমি আমিও মৌসুমী আপুর জন্য স্যাক্রিফাইস করছি।
ভাইয়া হচ্ছে সেফ, ভাইয়া হলো সেফ। কাউরে যদি না পাই তাহলে
আপনি অসুবিধা দেন না।
স্যাক্রিফাইস।
ভাইয়াকে বিয়ে করে ফেলবো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, thank you, খুব ভালো লাগলো। আজকে ফ্রাইডে, আলহামদুলিল্লাহ। আমি কি বলে একদম সর্বাঙ্গ দিয়ে দোয়া করলাম দুইটা মানুষকে, যেন নজর না লাগে।
Oh, love you.
যে আমি কাবা থেকে কাবা থেকে আসছি, শোনো, কাবা থেকে আসছি, দুইজনকে দোয়া করলাম।
Thank you, thank you.
Allah তোমাকে কবুল করুক, সাথে সাথে আমাদের কবুল করুক।
Thank you, ইনশাআল্লাহ।
আর আমরাও
আর আমরা যদি একসাথে থাকতে পারি শেষ বয়সে, সেই দোয়া করবো
আমিন আমিন, ইনশাআল্লাহ
আমরা সবাই
আমরা পাশাপাশি বাড়ি কিনে দুজন একসাথে থাকবো
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
মুখে মানে মুখের কথা কবুল করে ফেললেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Love you, love you, love you.
আলহামদুলিল্লাহ, আমরা যখন একসাথে থাকি অনেক মানে অনেক মানে অনেক স্মৃতি, অনেক মানে আমাদের অনেক মজার ঘটনা, মানে তখন মানে বলতে ভালো লাগে। মনে হয় কি যে হচ্ছে একেবারে ওই আগের ইয়েতে চলে যাই, আগের দিনগুলো, উঠে যাওয়া দিনগুলো আমার।
হুম, হ্যাঁ, সেটাই
আবার ফিরে চলে আসে
সেটাই সেটাই। Thank you very much.
নিজেদের কারণে।
ভাইয়া, স্যার আমি অনেক মিস করতেছি আপনাদেরকে, আপনি অনেক দূরে, আমরা অনেক দূরে। সো ইনশাল্লাহ ঢাকাতে গেলে কিংবা এখানে সব দেখা হয়ে যাবে।
শোনো, দূরটা কোনো মেটার না, দূরটা কোনো মেটার না। আসলে মনটা যদি এক জায়গায় থাকে তাহলে দূরটা কোনো মেটার না, আমি মনে করি।
আর এখন সবাই চলে আসছি, এখন মনে হচ্ছে এখন কাছাকাছি আমরা।
Okay, thank you, thank you, all
Okay sir.
দেখো আরো সুন্দর হচ্ছে দিন দিন, দেখো এই যে দেখো, দেখে নয়।
the best. Oh my God, <laughs> Baba Baba, okay, love you, love you, love you, all the best, thank you.
আচ্ছা বাই বাই, একসাথে আমরা Bye bye.
Bye.
Mousumi এবং শাবনূরকে দেখলেন, তখন থেকে এখনো অবধি সেই ভালোবাসা, সেই স্নেহ, সেই বান্ধবী সুলভ একটি আচরণ এবং হৃদ্রতা এরকমই আছে।
এখনকার শিল্পীদের মধ্যে আছে কিনা আমি জানি না, এভাবেই সারা জীবন থাকবে সেটাই আমরা বলতে পারি। এবং আমার স্নেহের মৌসুমী এবং শাবনূর দুজনকেই আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা। Love you all.